ছাত্র নাগরিক অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। শপথ নিয়েই এই মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বলেছেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনা হবে, নিশ্চিত করা হবে অপরাধীদের শাস্তি। সব প্রতিষ্ঠানের প্রত্যেককে নির্ভয়ে নিজ কর্মস্থলে যোগ দেওয়ার আহ্বানও জানান তিনি। বলেন, বিশ্বের বুকে ছাত্র জনতার ঐক্য নজির সৃষ্টি করেছে।
রাতে বঙ্গভবনে শপথ নিয়েই জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
নিষ্ঠুর স্বৈরাচারী সরকার দূর হয়ে গেছে।
বলেন, প্রচণ্ড নিষ্ঠুর স্বৈরাচারী সরকার রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দিয়ে ক্ষমতা কুক্ষিগত করেছিল। সেই সব প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনার আশ্বাস দেন তিনি।
প্রচণ্ড নিষ্ঠুর পতিত স্বৈরাচারী সরকার এইসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনব। এই ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শিগগিরই উপযুক্ত শাস্তি দেওয়া হবে। একই কথা দেশের সকল মন্ত্রণালয়, সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য। সর্বত্র অপরাধীর বিচার হবে।
দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগের জন্য জাতিকে আহ্বান জানান ডক্টর ইউনূস। বলেন, অনন্য অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেক নাগরিকের সরকার।
আমি জাতির পক্ষ থেকে প্রত্যেককে নির্ভয়ে, আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি। দেশের সকল মানুষকে আজ স্বাধীন, নির্ভয়, নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন। এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার। এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার। অরাজকতার বিষ বাষ্প এখন যেই ছড়াবে, বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইন শৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি তাকে ব্যর্থ করে দেবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, গোটা বিশ্বই বলছে সাবাস বাংলাদেশ। ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থেকে সবার জন্য মুক্ত পরিবেশ সৃষ্টির আশা করেন তিনি।
সকলের স্বাচ্ছন্দ্যে জীবন ধারণের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের ঘনিষ্ঠ সান্নিধ্য ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে। সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে, সাবাস বাংলাদেশ, সাবাস বাংলাদেশের ছাত্র জনতা। আমরা এই অর্জনটাকে আর অনেক দূর নিয়ে যেতে চাই। আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয়।
অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে সকলের প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শপথ নিলেন বঙ্গভবনে ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী রাষ্ট্র গঠনে কিংবা দেশের শান্তি শৃঙ্খলা, অর্থনৈতিক সমৃদ্ধি ফিরিয়ে আনায় বেশ আন্তরিকতাও প্রকাশ করলেন তিনি। কিন্তু ঠিক কতদিন এই অন্তর্বর্তীকালীন সরকার তাদের দায়িত্ব পালন করবে সেটি এখন স্পষ্ট নয়। আগামীতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় রেখে কিংবা তাদেরকে আস্থায় এনে ডক্টর মোহাম্মদ ইউনূস সুখী, সমৃদ্ধ এবং নতুন বাংলাদেশ গড়ে তুলবেন, সেই প্রত্যাশায় সাধারণ মানুষ। Saifuddin Robin, Jamuna news, Dhaka.